কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। প্রচলিত বাংলা প্রবাদের ভয়ঙ্কর সত্যি উঠে আসলো উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার ঠেকনি এলাকায়। আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে সংকটজনক অবস্থায় এক বৃদ্ধা। শুক্রবার সন্ধ্যায় বছর ৮৬-র শ্যামলী ভট্টাচার্য বাড়ির উঠোনে বসে আগুন পোহাচ্ছিলেন। কিছুক্ষণ পর বৃদ্ধার চিৎকার শুনতে পায় তার মেয়ে তাপসী ভট্টাচার্য। ঘর থেকে বেরিয়ে এসে তিনি অগ্নিদগ্ধ অবস্থায় শ্যামলী দেবীকে দেখতে পান। অনেক চেষ্টা করে তাপসী ও তার বড় বোন মিলে আগুন নেভাতে সক্ষম হন। ইতিমধ্যেই খবর দেওয়া হয় প্রেমতলা দমকল অফিসে। দমকল বাহিনী এসে বৃদ্ধাকে উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল থেকে জানানো গেছে, মহিলার শরীরের ৭০% পুড়ে গেছে, যার কারণে ধর্মনগর জেলা হাসপাতাল থেকে শ্যামলী দেবীকে চিকিৎসার জন্য বহির্রাজ্যে রেফার করা হয়েছে।
আমি আগুন তানে আগুন ইয়ে করলাম, ঠান্ডার লাগিয়া আগুন ফুয়াইতে গিয়া তানে আগুন উগুন ফুয়ানি শেষ করাইছি। করানির পরে তানে কইছি, মা তুমি গিয়া জুকার দেও গিয়া। মা জুকার দেওয়া গেছইন, আমি গরো আইয়া ঢুকছি, জুকার সরাইয়া দিলে আইছি, জুকার দেওয়াত গেছইন গিয়ে ওখান থেকে একটা ফিরিয়া কেমনে তাই চুলার এখানে আইলা, আমি এটা আর বুঝতে পারলাম না। তার শরীরও কেমনে আগুন লাগলো আমি বুঝতাম পারলাম না।
তখন কি সারা শরীরে আগুন লাগছিল?
তার আস্তা শরীরেও, তার আস্তা শরীরেরও ইয়ে গেছে গিয়া।
তারপরে কিভাবে আগুন নিভাইলেন কিভাবে?
আগুন দৌড়িয়া আমি গিয়া দেখছি বাইরে আমার বড় দিদিয়ে তানে ইয়ে করছে জাফটার তাই শাড়ি দিয়া। এরপরে আমি করতে গিয়া তান গা লেপ আসিল, লেপ টানিয়া তানে জড়াইয়া মাটি ফেলাই দিছি, ফেলাইয়া আগুন নিবাই লিছি। এরপরেও তো মানে ইয়েরে খবর দিছি, ফায়ার ব্রিগেডে খবর দিছি।
উনি আপনার কি হয়?
আমার মা।
কি নাম?
শ্যামলী ভট্টাচার্য।